নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। খবর পড়ছি প্রণীতা দাস। লক্ষীপুর বাঙালি উন্নয়ন সংস্থার উদ্যোগে এবং বিভিন্ন সংগঠনের উপস্থিতিতে বৃহস্পতিবার বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিবস পালন করা হয়। বৃহস্পতিবার সকাল 9টায় লক্ষীপুর বাঙালি উন্নয়ন সংস্থার কেন্দ্রীয় কমিটি, লক্ষীপুর সমজেলার বিভিন্ন প্রান্তের শাখা কমিটি, লক্ষীপুর নেতাজি স্ট্যাচু রক্ষণাবেক্ষণ কমিটি, লক্ষীপুর রামকৃষ্ণ সেবাশ্রম সংঘ, ফুলেরতল সরগম শিল্পী সংঘ, বরাকবঙ্গ লক্ষীপুর আঞ্চলিক সমিতি, লক্ষীপুর সমর্পণ ফাউন্ডেশন, সংগ্রামী সত্যসেনা ক্লাব, চড়ুইবেতি ক্লাব, লক্ষীপুর লায়ন্স ও Leo club, Phulertol merchant association, Lakhipur merchant association, পূর্ব কাছাড় প্রেস ক্লাব সহ বিভিন্ন সংগঠনের সদস্যরা লক্ষীপুরে থাকা নেতাজি স্ট্যাচুর সম্মুখে এসে জমায়েত হন। সেই সঙ্গে লক্ষীপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী কৌশিক রায় সহকারে নেতাজির স্ট্যাচুতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন উপস্থিত সবাই। পরে লক্ষীপুর থেকে এক শোভাযাত্রা বের হয়ে ফুলেরতল মাল্টিপারপাস হলে এসে সমাপ্ত হয়। উক্ত শোভাযাত্রায় লক্ষীপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী কৌশিক রায় অংশগ্রহণ করেন। পরে মাল্টিপারপাস হলে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাঙালি উন্নয়ন সংস্থার ব্যবস্থাপনায় সভাপতি প্রীতম রায় দেবরায়ের পৌরোহিত্যে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষীপুরের বিধায়ক কৌশিক রায় এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বিশ্বতোষ চৌধুরী, লক্ষীপুর পৌরসভার চেয়ারম্যান মৃণাল কান্তি দাস, পয়লাপুল নেহেরু কলেজের অধ্যক্ষ শুভজিৎ চক্রবর্তী, জগাই মথুরা হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ শিল্পজিৎ পাল। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন দেবাশিস রায়। তারপর লক্ষীপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী কৌশিক রায়কে লক্ষীপুর বাঙালি উন্নয়ন সংস্থার পক্ষ থেকে সম্বর্ধনা দেওয়ার পাশাপাশি তার হাতে মানপত্র তুলে দেওয়া হয়। মানপত্র পাঠ করে তার হাতে তুলে দেন সংস্থার সহ সভাপতি পিন্টুলাল রায়। সেই সাথে আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বিশ্বতোষ চৌধুরীকে সম্বর্ধনা দেওয়ার পাশাপাশি তার হাতে মানপত্র তুলে দেওয়া হয়। মানপত্র পাঠ করে তার হাতে তুলে দেন অভ্রজিৎ পাল। সভায় নেতাজির জীবনাদর্শ নিয়ে বক্তব্য রাখেন মন্ত্রী কৌশিক রায়, আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বিশ্বতোষ চৌধুরী, পয়লাপুল নেহেরু কলেজের অধ্যক্ষ শুভজিৎ চক্রবর্তী, জগাই মথুরা হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ শিল্পজিৎ পাল, লক্ষীপুর পৌরসভার চেয়ারম্যান মৃণাল কান্তি দাস, বাঙালি উন্নয়ন সংস্থার কেন্দ্রীয় কমিটির সভাপতি প্রীতম দেবরায় ও পিন্টুলাল রায়। ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন গুঞ্জন কর। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সংস্থার সাধারণ সম্পাদক অশোক রায়। অনুষ্ঠানে সমবেত সঙ্গীত পরিবেশন করেন স্থানীয় শিল্পীরা।